মুরব্বীকে জিজ্ঞাসা করেন, "ও মুরব্বী, আগের মতো শ্বাস ফালাইতে পারেননি?" মুরব্বী বলবে না। আগের মতো দৌড়তে পারেননি? মুরব্বী বলবেন না। যদি বলি এই শক্তিটা কোথায় গিয়েছে, মুরব্বী বলবে, জানি না রে বাজান, আগের মতো লড়তে পারি না। এ যুবক, তুমি মনে কইরো না মুরব্বী না হইয়া তুমি মরবা না, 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 না। মুরব্বী হওয়ার আগেই যে কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন টেন্ডারবাজি করার জন্য আমাদেরকে পাঠাই নাই। সত্যিকার দ্বীন যদি বুঝতে চান, শুহাদায়ে কারবালার ময়দানে আপনাকে চলে যেতে হবে। ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছেন, কিন্তু ঈমান দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? বদরের জমিনে সাহাবারা জীবন দিয়েছেন, তায়েফের জমিনে নবী রক্ত মুবারক ঝরিয়েছেন। আমি আমার আম্মাকে নিয়ে যখন উমরায় গেলাম, তায়েফে যাওয়ার পরে দেখলাম সেই পাথর, যে পাথরে আমার নবী রক্ত মুবারক ঝরিয়ে ধাক্কা দিয়ে বসেছিলেন, সেই পাথর। আরবরা বলতেছে, "হুজুর জানেননি, শেখ আপনি জানেননি এই পাথরটা কি?" জিজ্ঞাসা করলাম, কি? কয়, নবীরে তায়েফের তাগড়া তাগড়া যুবকরা যে পাথর মেরেছিল, এই পাথরের আঘাত খেয়ে রক্ত মুবারক ঝরিয়ে যেই জায়গার মধ্যে হেলান দিয়া বসছিল, সেই পাথরের মাঝে আল্লাহর হাবিবের রক্ত মুবারক লেগে আছে বলেই পাথরটা লাল হয়ে আছে। সবাই ভিডিও করতেছে, কিন্তু আমি ভিডিও করি না। সবাই ভিডিও করতেছে, আর আমি তখন কসম করে বলি, মাথাটা নোয়াইয়া ওই পাথর মধ্যে জিব্বা দিয়া ঘষা দিলাম। আল্লাহু আকবার বলেন। এরপরে এটার পাশে আর একটা মসজিদ আছে, ওই মসজিদের একটা কোণা দিয়ার কার্পেট আছে, কার্পেটটা আলগায়া তখন দেখতেছি সব মসজিদ শুকনা, সেই জায়গার মধ্যে পানি চুয়াইতেছে। আরবের মানুষ আমারে কয়, পাকিস্তানিরা কয়, এরা তো আশেকে রাসূল, পাকিস্তানিরা বলে কি জানেননি? আমারে বলতেছে, এই জায়গাটা সেই জায়গা, আল্লাহর হাবিব পাথরের আঘাত খাইয়া এই জায়গার মধ্যে সেজদা মাইরা যে কাঁদছে, চোখের পানি মুবারকগুলো এই জায়গার মধ্যে পড়ছিল। এখনো সেই জায়গা দিয়া পানি চোয়াইতেছে, পানি চোয়াইতেছে। সবাই ভিডিও করে রাতের বেলা, আমি বলছি ভিডিও ভালো লাগে না। ওই জায়গার মধ্যে হাত দিয়ে মরাইয়া বালু সহকারে চেহারার মধ্যে মালিশ করলাম, গলার মধ্যে মালিশ করলাম, আর মনে মনে বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি বাংলার জমিনে আপনার একটা নগণ্য ক্যানভাসার।
আল্লাহর কসম করে বলি, ওই জায়গার ভিতরে মাটি বালুগুলা দিয়ে চুয়াইতাছে, সবাই ভিডিও করে, আর আমি লাফ মাইরা বইসা গেছি, বইসা জিব্বাটা দিয়ে বালুর মধ্যে লেহন দিতে শুরু করলাম। খোদার কসম বলে বলি, আল্লাহর কসম করে বলি, কোরআন থাকলে কোরআন ধরে বলতাম, জীবনে আমার নাকের ভিতরে অনেক ঘ্রাণ লাগছে, এই ঘ্রাণের মতন সুগন্ধির মতন এমন ঘ্রাণ কোনোদিন লাগে নাই। বানিয়ে বলছি না, বাস্তব বলছি, গিয়া দেখে আসবেন। সত্য না হলে বিচার দিব আপনাদের কেরানীগঞ্জে, ঢাকায়, ঢাকায় বিচার দিব। আমি যখন নবীর রওজা মুবারক গেছি, যাইয়া বলছি, নবী গো, আমি একলা আইছি আপনার কাছে, আমার আম্মারে লয়ে আইছি, ভাই লয়ে আইছি, কিন্তু আমি যখন আপনার ক্যানভাসগিরি করি, হাজার হাজার লাখো মানুষ আমার সামনে বসে আলোচনা শুনে। ইয়া রাসূলুল্লাহ, আমি এসেছি, তারা তো আসতে পারে নাই, তাদের পক্ষ থেকে আপনাকে সালাম দিলাম, মেহেরবানি করে তাদের সালামটুকুন গ্রহণ করে নিন। আমি সব জায়গায় গিয়ে গিয়ে আশেকদেরকে আমি স্মরণ করেছি। এই জন্য আমি বলেছি, হক কথা বলতে হবে। তায়েফের ইতিহাস, বদরের ইতিহাস, উহুদের ইতিহাস, হক কথা বলতে হবে। এটা কারবালার ইতিহাস। কথা বলেন ঠিক কিনা? কেন হক কথা বলবেন? একদিন কবরে যেতে হবে। এই কবর বড় সাংঘাতিক জায়গা। যত পাওয়ারফুল মানুষ হন না কেন, আজরাইলে থাবা মারলে জান আর চলবে না রে বাবা। আমার নবী বলেন, আজরাইলকে দেখলে গলাটা যেমনে শুকাইয়া যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলেও পানি তৃষ্ণা মিটবে না। মুরব্বীকে জিজ্ঞাসা করেন, অ মুরব্বী, আগের মতো শ্বাস ফালাইতে পারেননি? মুরব্বী বলবে না। আগের মতো দৌড়তে পারেননি? মুরব্বী বলবেন না। যদি বলি এই শক্তিটা কোথায় গিয়েছে, মুরব্বী বলবে জানি না রে বাজান, আগের মতো লড়তে পারি না। এ যুবক, তুমি মনে কইরো না মুরব্বী না হইয়া তুমি মরবা না, না না না। মুরব্বী হওয়ার আগেই যে কোনো মুহূর্তে আমাদের কাছে মালাকুল মউত আজরাইল আসতে পারে কি পারে না? হারিয়ে যাব এই রব না এ ভুবন চিরদিন, বল হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব।
রবনায় ভুবন চিরদিন বল হারিয়ে যাব। সাউন্ড একটু তুলে দেন। ইনামি রবনায় ভুবন চিরদিন, বাসি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোন দিন, হারিয়ে যাব রবনায় ভুবন চিরদিন বলো হারি রবনায় ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো
ক্ষমা করে দিও
ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি রবনায় ভুবন চিরদিন বল হারিয়ে যাব রবনায় ভুবন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, আমার তো মন বলছে আপনাদের মনটা শান্ত হয়ে গেছে, কোনো মাথা নড়াচড়া করে না, কোনো হাসি নাই, তামাশা নাই। কারণ মৃত্যুর কথা বললে হাসি দেওয়া যায় না। আমার দাদার আনুষ্ঠানিকতা শেষ বিদায় যেমন ছিল, আমার নানার আনুষ্ঠানিকতা যেমন ছিল, বিগত 5 বছর আগে আমার বাবার আনুষ্ঠানিকতা যেমন ছিল, এমন আনুষ্ঠানিকতা আমাদের জন্য অপেক্ষা করতেছে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ হুজুর, হাইরে, এই যে আটজন মানুষ কাতারে বসা, কার মরণ কেমনে হবে কেউ বলতে পারে না, কে কার আগে মরবে জানে না। যদি জানতাম গইরা গইরা কানতাম। কথা কন ঠিক কিনা? আমার বাবা মারা যাওয়ার পর মসজিদের খাট বাড়িতে আসছে কিনা, বাজারের থেকে কাফনের কাপড় আসছে কিনা, বড়ই পাতার গরম জল হয়েছে কিনা, খাটের মধ্যে শোয়াইছে কিনা, জানাজার ময়দানে নিয়ে গেছে কিনা। আরে আমার বাবার আনুষ্ঠানিকতা যেমন ছিল, এমন আনুষ্ঠানিকতা আমার জন্য অপেক্ষা করতেছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, না জানি কোন দিন আজরাইলের ধাওয়ের মাঝে পড়া যায়। যুবক ভাইয়েরা আমার, মুসলমান হইয়া জন্মগ্রহণ করেছি বলে মানুষ আমরারে মায়া কইরা গোসল করাই, মায়া কইরা উজু করাই, মায়া কইরা খিলাল করাই, মায়া কইরা আমাদের পায়খানা প্রস্রাবগুলা পরিষ্কার কইরা দেয়। মুসলমান যদি না হইতাম তাইলে এমন সুযোগ সুবিধা আমরা পাইতাম না রে বাজান। এই জন্য মরে যেতে হবে, গোসলটা শেষ, গোসলটা দেওয়ার আগে সোজা হইয়া যাইতে হবে।